নমস্কার সকলকে, আমি সুষময় ভট্টাচার্য, আমার এই ইউটিউব চ্যানেল যার নাম Entertainer Roni. তো আজকে একটা অন্যরকম ভিডিও, এটাও ইনফরমেটিভ ভিডিও, তবে যেমন রোজ বানাই তেমন ইনফরমেটিভ না। একটা ভিডিওতে আমি বলেছিলাম, মানে ভিডিও পাঠ করতে গিয়ে একটা ইনফরমেটিভ ভিডিও বানাতে গিয়ে আমি বলেছিলাম যে এই টপিকের উপরে আজকে যেই টপিকটায় ভিডিও বানাতে চলেছি সেই টপিকের উপরে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য। তো সেই উদ্দেশ্যে আজকে চলে আসা। তো আজকে একটা ছোট্ট গল্প শেয়ার করব, এটাও একটু অন্যরকমের ইনফরমেশান শেয়ারিংয়ের ব্যাপার হবে আর কি। তো সেটা হচ্ছে আমার এই চ্যানেলটার একটু হিস্ট্রি এবং এই চ্যানেলটার আমার যে ইউটিউবের যে কন্ডিশনসগুলো আছে সেটা ফুলফিল করার একটা ছোট্ট গল্প। বেশি সময় নেব না, চেষ্টা করবো যাতে লেন্দি না হয় ভিডিওটা। তো খুব শর্টের মধ্যে ভিডিওটা বানানোর চেষ্টা করবো আপনাদের যাতে বোর না লাগে। তো যাই হোক, শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে এই জার্নিটা। তো আমার এই ইউটিউব চ্যানেলটা যার নাম Entertainer Roni, প্রথমে এর নাম ছিল আমার নিজের নামে সুষময় ভট্টাচার্য। তো অনেক পরবর্তীকালে আমি চ্যানেলটার নাম ভেরি রিসেন্ট Entertainer রনিতে চেঞ্জ করি। আমি প্রথমে ইউটিউব চ্যানেলের মানে বা ইউটিউব চ্যানেলের সেটিংস সম্পর্কে কিছু ধারণা রাখতাম না, এবং এই চ্যানেলটা তৈরি করার মূল কারণটা ছিল হচ্ছে আমি গল্প লিখি, নিজের জন্য লিখি বলা ভালো। তো ইচ্ছা আছে বহুদিনেরই যে মানুষের কাছে প্রকাশ পাক সে গল্পগুলো, এখনও সম্ভব হয়ে ওঠেনি। সুযোগ বেশ কয়েকবার এসেছে, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে উঠতে পারিনি বিভিন্ন কারণে। তো যাই হোক, সেগুলো এখানে আলোচনা করে বড় করবো না ভিডিওটাকে, আননেসারি। মেন কথায় আসি। তো সেটা ওই ওই নিজের গল্পগুলো না মানুষের কাছে প্রকাশ করার একটা মিডিয়াম হিসেবে আমি অনেক ভেবে এবং অনেক গণ্যমান্য ব্যক্তিদের যারা আমার পরিচিত, তারা অনেকেই তারা আছেন যারা তারকা, বড় তারকা, তাদেরও পরামর্শে যে আজকের দিনে সবথেকে যেটা ক্যাচি সেটা হচ্ছে এই ইউটিউব বা সোশ্যাল মিডিয়া। তো তাদের পরামর্শেই আমি কিন্তু এই চ্যানেলটা খুলেছিলাম, সেটাও অনেক দিন আগে, দু হাজার সতেরো সাল সম্ভবত, অনেকটা লম্বা জার্নি। তো দু হাজার পনেরো সালে এই ইউটিউব চ্যানেল খোলার কথা ভাবনা এবং সতেরো সালে ফাইনালি সম্ভবত খুলেছিলাম। তো মূলত আমার নিজের লেখা গল্পগুলো নিয়ে মানুষকে জানাবার, কিছু মেসেজ দেওয়ার জন্যই খোলা, এবং সেটা কি করে না সেই গল্পগুলো নিয়ে শর্ট ফিল্মস বানিয়ে এই ইউটিউব চ্যানেলে ছাড়বো, এটাই উদ্দেশ্য ছিল। তো এখন শর্ট ফিল্মস তো আর এমন নয় যে আমার প্রত্যেক দিন গল্প মাথায় আসবে আর রেগুলার একদিনে একদিনে আমি শুটিং কমপ্লিট করে ফেলবো আর শর্ট ফিল্মস বানিয়ে বানিয়ে চোদ্দো মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা শর্ট ফিল্মস বানিয়ে আমি ছেড়ে দেবো, এটা হয় না। তো সেক্ষেত্রে কী হতো, ওই মাসে একটা বা দু মাসে তিন মাসে একটা আমারই ইউটিউবে আপলোড হতো শর্ট ফিল্মস। এইভাবেই কিন্তু বেশ কয়েক বছর এই চ্যানেলটা চলে। তো আমি যেহেতু বাই প্রফেশন একটা কলেজে পড়াই, তো প্রথম দিকে আমার সাবস্ক্রাইবার আমার আত্মীয় স্বজন, কিছু বন্ধুবান্ধব এবং বেশিরভাগই আমার ছাত্রছাত্রীরা ছিল। তো আমি ওরকম করে কাউকে সাবস্ক্রিপশান করতেও বলতাম না, সাবস্ক্রাইব করতেও বলতাম না, ভিউজ বাড়ানা বাড়াতো আমার কিছুই ভাবনা ছিল না, বা এসেও যেত না। আর আমি ওইভাবেই চ্যানেলটার মানে কোনো অত ভবিষ্যতের কথা না ভেবে চ্যানেলটাকে নিয়ে এগোচ্ছিলাম। মূলত চ্যানেলটার গ্রোথের জন্য ভেবে নয়, বা আমার ইউটিউব ক্যারিয়ারের কথা ভেবে নয়, একদম আমার শর্ট ফিল্মসগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সর্বোপরি আমার লেখা, আমার গল্পগুলোকে শর্ট ফিল্মের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরার জন্য। তো তার অনেক পরবর্তীকালে, অনেক পরে আমি দেখলাম আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এলেন যারা আমাকে মোটিভেট করলেন। ইউটিউবে অনেক ভিডিও আমি রেগুলার দেখতে শুরু করলাম। ইউটিউবটা আরও অনেক বেশি অ্যাভেলেবেল হলো মানুষের কাছে। আমি অনেক কিছু জানলাম, বুঝলাম, শিখলাম। তখন আমার একটা ইচ্ছা জন্মালো যে না, আমার যারা ওই মানে গোটা কি বলবো সপাঁচেক মতো পাঁচশো জন মতো সাবস্ক্রাইবার নিজে থেকেই তারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে রেখেছিলেন, ঠিক আছে, তারাই ছিলেন। তো আমার মনে হলো কোথাও একটা তাগিদ অনুভব করলাম যে আমার এই পাঁচশো সাবস্ক্রাইবার থেকে আমি এবার, সেটা অনেক বছর পরে মনে হয়েছে আমার, যে এক হাজার সাবস্ক্রাইবার যদি করি তাহলে ইউটিউবের যে অ্যালগোরিদম সেটা পূর্ণ হবে, ভালো লাগবে নিজেরও, এবং সবথেকে বড় কথা, তার থেকেও বড় কথা, এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হোক বা না হোক, মানুষ যে পাঁচশো জন আমার সঙ্গে জুড়ে আছে তাদেরকে ওই তিন মাস বাদে বাদে একটা করে শর্ট ফিল্মসের কন্টেন্ট দেবো, এটা ঠিক না, ঠিক আছে। তো বুঝতে শিখলাম এবং প্রয়োজন অনুভব করলাম তাদেরকে রেগুলার বেসিসে ভিডিও দিতে হবে, কিছু নতুন নতুন তাদেরকে উপহার দিতে হবে, ভিডিও অডিও যাই হোক। তো এই করতে করতেই আমার কিন্তু একটা টার্ন ওভার হলো, মানে আমি শর্ট ফিল্মস থেকে সুইচ ওভার করলাম যে আমি রেগুলার কিছু ভিডিও বানাবো। বিভিন্ন রকম ট্রাই করেছি, তো বিভিন্ন রকম অডিও এপিসোড করেছি, ভূতের গল্প পাঠ করেছি, ঠিক আছে, তারপরে নিজের মিউজিক আপলোড করেছি, ইনফরমেটিভ ভিডিও প্রথম দিকে অনেক কিছু শ্যুট করে আপলোড করেছি, তারপরে ট্রাভেল ব্লগ, ঠিক আছে, অনেক কিছু আপলোড করেছি। তো যাই হোক, তো এই করে সাবস্ক্রিপশানও বেড়েছে, পাঁচশো থেকে ছশো হয়েছে, ক্রমে সাতশো হয়েছে। তারপরে এইরকম যখন বাড়ছে এবং আস্তে আস্তে অনেক পরে, মানে আমি বলছি এটা জাস্ট দু হাজার সতেরো সাল থেকে এই মানে জার্নিটা আমার শুরু হলো, এই চেঞ্জটা আমার মধ্যে এলো, বা এই হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে এই ইচ্ছাটা আমার এলো, এটা এলো মানে ভেরি রিসেন্ট, মানে এটা দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার তেইশের শেষ কি দু হাজার চব্বিশের শুরুতে আমার প্রথম মাথায় এলো ব্যাপারটা, এত পরে যে না, যখন এতদিন ধরে ইউটিউব চ্যানেলটা চলছে, আমি যখন ভিডিও বানাই তখন এটাকে একটু প্রফেশনালি করা যাক না কেন, যাতে এই ওয়াচ টাইমটাও ফুলফিল হয়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা এবং হাজার সাবস্ক্রাইবার। নতুন চ্যানেলের ক্ষেত্রে এখন তো ইউটিউব পলিসি চেঞ্জ হয়েছে, পাঁচশোটা সাবস্ক্রাইবার করে দিয়েছে মনিটাইজেশন অনের ক্ষেত্রে। তো এরকম মনিটাইজেশন অনের কোনো রকম ইচ্ছা আমার প্রথম থেকেই ছিল না, কিন্তু অনেক পরবর্তীকালে এই এই যেটা বললাম দু হাজার তেইশের শেষ কি চব্বিশের শুরুতে আমার প্রথম মাথায় এলো, আচ্ছা ক্ষতি কী যদি এই এটা ফুলফিল হয় ক্রাইটেরিয়াটা, আর যদি মনিটাইজেশন অন হয়ে গিয়ে যদি কিছু ইনকাম হয় সেটা নিয়ে অনেক কিছু ভালো কাজ করা যাবে, অনেক অনেক অভাবী মানুষের উপকার করা যাবে, অনেক রাস্তার অবলা পশুদের হেল্প করা যাবে। আমি এগুলো করতে জেনারেলি একটু ভালোবাসি, ভালো লাগে আমার, তাই ওইগুলোই প্রথম মাথায় এসছে। এবং যদি সেটা সত্যি সত্যি করেই আমি জানি, আমি যেটুকু আমি মানে চর্চা করেছি বা অন্যান্য ভিডিওস দেখেছি, তাতে করে একটা ওই লামসাম অ্যামাউন্টের সাবস্ক্রাইবার না হলে, প্রচুর ভিউজ না হলে ওই লেভেলের ইনকাম করা যায় না যেখান থেকে আমি গাড়ি বানিয়ে বানাতে পারি। কিন্তু যাই ইনকাম হোক, যদি সেটা ছোটোখাটো কিছু ইনকামও হয় মনিটাইজেশনটা অন হয়ে, তাহলে অ্যাটলিস্ট আমি এই সোশ্যাল ওয়ার্ক করার সঙ্গে সঙ্গে কিছু ইকুইপমেন্টসও কিনতে পারবো যাতে আমার ভিডিও কোয়ালিটি বা অডিও কোয়ালিটি বেটার হয়। তো এরকম একটা ইচ্ছা আমার জন্মালো, সেটা এতদিন পরে এসে। তো লাস্ট এই ছ মাস কি এক বছরও হয়নি আর কি। তো আমি হঠাৎ করেই একটু খাটতে শুরু করলাম এবং একটু সার্চ ফার্চ করে দেখলাম যে কি করে অ্যাকচুয়ালি কন মানে ক্রাইটেরিয়াটা কি, অ্যাকচুয়ালি কন্ডিশনটা কি যেখানে আমি এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারি। কারণ স্বাস্থ্যতে এসে স্বাভাবিক ব্যাপার, তিন মাস দু মাস ঠিক আছে পরপর যে আমি ভিডিও বানাতাম, তারপরে আমার একটু রেগুলার হলো, এক মাস করতে করতে পনেরো দিন বাদে বাদে ভিডিও বানাতে শুরু করলাম। কিন্তু সেটাও আমি বুঝলাম যে সেটাও যদি আমি চাইছি এখন যে একটু প্রফেশনালি হোক ব্যাপারটা, ওই কন্ডিশনটা ফুলফিল হোক ইউটিউবের ক্রাইটেরিয়াটা, তাহলে এরম করে হবে না, তাহলে আমাকে কিছু ভাবতে হবে। তখনই আমি অনেক সার্চ করতে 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 অনেক স্টাডি করতে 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 যেটা আমি শিখলাম সেটাই হচ্ছে আজকের ভিডিও বানানোর মূল উদ্দেশ্য। যারা যারা আপনাদের মধ্যেও তোমাদের মধ্যেও অনেকে আছে যারা এই ইউটিউবের এই কন্ডিশনকে ফুলফিল করতে চাইছো, তাদেরকে এই এই আমার আমার এই জার্নি জার্নিটা বলা যে দেখো, প্রথমেই বুঝে নিতে হবে, আমি অনেক ভিডিওতেও বলেছি, আবারও বলছি, আমার এখন প্রায় দু হাজার জনের কাছাকাছি একটা পরিবার, সাবস্ক্রাইবার সংখ্যা আর কি, সাবস্ক্রিপশনের সংখ্যা। তো তাতে করে আমার যা এই সাবস্ক্রাই সাবস্ক্রাইবারের সংখ্যা এবং আমার যা ভিউজ আসে তাতে করে কিন্তু এই মানে কোনো রকম ইনকাম সেই লেভেলের হয়নি। সত্যি কথা বলতে আমার এতদিনে, ঠিক আছে, ওই পাঁচ ডলার মতো আর্নিংস হয়েছে। এবার তোমরা জানো এক ডলার মানে কত টাকা। তো এইটাই হচ্ছে আমার ইউটিউব থেকে আর্নিং। কিন্তু এটা খুব ভালো লাগা যে এটা ইউটিউব থেকে আমার ইনকাম, খুব যৎসামান্য হলেও এটা খুব ভালো লাগা। কিন্তু সেটা নিয়ে তো আর কেরিয়ার করা যায় না। কিন্তু আমি তোমাদেরকে জাস্ট একটা অ্যাডেড ইনফরমেশান দিলাম যে এইরকম ভিউজ বা এরকম সাবস্ক্রিপশন হলে এইরকমেরই ইনকাম হয় জেনারেলি অ্যাড থেকে, ঠিক আছে। তো যদি তোমরা এই আমি যে টেকনিকটা বলবো সেই টেকনিককে মানো, মানে আমি যে টেকনিকটা আমার সঙ্গে ওয়ার্ক করেছে, ঠিক আছে, তাহলে তোমরা যদি এটার উপরে হার্ডওয়ার্ক করো তাহলে ডেফিনেটলি অনেক বেশি সাকসেস পাবে, আমার থেকে অনেক বড় প্রচুর সাবস্ক্রাইবার পাবে, আমার থেকে প্রচুর বেশি ইনকাম করতে পারবে। তো এটাই বলার, সেটা হচ্ছে কীভাবে আমি এইটুকু কন্ডিশনকে ফুলফিল করেছি খুব অল্প দিনের মধ্যে। সেটা হচ্ছে এতদিনের একটা চ্যানেল, আমার সেটিংস টেটিংস কিচ্ছু করা ছিল না, আমি কিচ্ছু বুঝতাম না। সবার আগে ইউটিউবের চ্যানেলের সেটিংসটা ঠিকঠাক করতে হবে, যেটা সম্পর্কে আমার কোনো জ্ঞান ছিল না, ধারণা ছিল না, ঠিক আছে। তো সেই সেটিংসগুলো তোমরা অনেক ইউটিউব ডেমো ভিডিও দেখলেই চ্যানেলের সেটিংস কীগুলো করতে হয় মনিটাইজেশনের জন্য সেইগুলো তোমরা একটু দেখে নিতে পারবে, সেগুলো একটু করে নেবে ঠিকঠাক করে, ঠিক আছে। তো তোমার যে চ্যানেলের প্রোফাইল পিকচারটা লাগানো আছে, তোমার যে পেছনের কভার পিকচারটা লাগানো আছে, কিছু লেখা থাকবে তাতে, সেটাও একটু ক্যাচি হওয়া চাই, ঠিক আছে। চ্যানেলটা যাতে ranking য়ে আসে, মানে তোমার সাবস্ক্রাইবাররা তো বেশিরভাগই ওই বেল বাটনটা অন করে রেখেছে, নোটিফিকেশান বাটনটা, তাদের কাছে কিন্তু ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে মেসেজ, নোটিফিকেশান। কিন্তু যারা তোমার সাবস্ক্রাইবার নয়, আমরা তো এরকম প্রচুর চ্যানেল দেখি, বড় বড় চ্যানেল যাদের সাবস্ক্রিপশান আমরা করি না, কিন্তু অটোমেটিক ভিডিও ranking য়ে আমাদের মোবাইলে চলে আসে, সার্চও করতে হয় না। যাতে সার্চে আসে তার চেষ্টা কিন্তু নিরন্তর চালিয়ে যেতে হবে। তার জন্য মেন জিনিস হচ্ছে SEO করা, ভিডিওটাকে SEO করা। SEO মানে কি? ভালো করে টাইটেল দেওয়া, একটা ইউনিক টাইটেল ভিডিওতে। যারা ভিডিও আপলোড করো টাইটেল, ডেসক্রিপশান এগুলো তো জানোই, ভালো করে ডেসক্রিপশান দেওয়া, যতটা সম্ভব ফুল ডেসক্রিপশান অ্যাড করা। আমি এগুলো আগে কিছুই করতাম না ঠিকঠাক করে, ঠিক আছে, কারণ আমি এটা প্রফেশনালি ভাবিই নি ইউটিউবটাকে নিয়ে। আজও প্রফেশনালি ভাবছি সেটা না, কিন্তু যাই হোক একটা ভেবেছি একটা ছোট্ট ক্রাইটেরিয়া ইউটিউবে যেটা আছে সেটা যদি ফুলফিল হয় ভালো লাগবে আমার, সেটা করতে পেরেছি। সেটা কী টেকনিকে করেছি, তোমরা যদি এই টেকনিকটা অ্যাপ্লাই করো তোমাদের সঙ্গেও এটা ওয়ার্ক করবে, একদম হান্ড্রেড পার্সেন্ট থাকো যে ওয়ার্ক করবেই। এবার তোমরা যদি আমার মতো, আর আমি যেমন এটাতেই খুশি, কিন্তু তোমরা যদি এটাতে হার্ড ওয়ার্ক করো তোমরা অনেক সাকসেস পাবে, এটাই বলছি আর কি। এটাকে কেরিয়ারও করতে পারো। তো এবার কি করতে হবে, এই তো গেল তোমার টাইটেল, এই তো গেল ডেসক্রিপশন। এবার হ্যাশট্যাগ, ঠিক আছে, ট্যাগ দেখবে অ্যাড ট্যাগ, ওই ট্যাগে গিয়ে ওই হ্যাশ লাগিয়ে যত পরিমাণ মানে ভাইরাল করা যায় ভিডিওটাকে, যার তার জন্য যে কিওয়ার্ডগুলো সেগুলো তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে, ঠিক আছে। তো মানে আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি যারা একদম জানো না এই ব্যাপারটা। ধরো তুমি একটা ম্যাথের টিউটোরিয়াল একটা ভিডিও বানাচ্ছ অঙ্কের, ঠিক আছে, তাহলে তোমাকে অঙ্কের সঙ্গে সঙ্গে যে কিওয়ার্ডগুলো যায়, যেমন ভাইরাল ম্যাথ, ঠিক আছে, ওরাল ম্যাথ, ফার্স্ট ক্যালকুলেশন মানে কি, যেই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা কোনো, ধরো কোনো স্টুডেন্ট ম্যাথের কোনো ভিডিও দেখবে, যেইগুলো টাইপ করে আমরা সার্চ করি ইউটিউবে, ঠিক আছে, সেই কিওয়ার্ডগুলো তোমাদেরকে ওই হ্যাশট্যাগে কিন্তু বেশি বেশি করে দিতে হবে। এগুলোকে বলে, টোটালটাকে বলে SEO. এই SEO করে যদি তুমি যদি ভিডিওটাকে আপলোড করো তাহলে কি হবে, তাহলে ভিডিওটা, ঠিক আছে, ranking য়ে আসবে, ভাইরাল হতে পারে, ranking য়ে এলেই trending হবে, ঠিক আছে, মানুষ বেশি বেশি করে দেখবে, ভিউজ হবে। এবার কি, এবার ইউটিউবও তোমাকে কিন্তু এই এই জিনিসটা দেখলে কিন্তু ইউটিউবও অ্যালগরিদম অনুযায়ী প্রমোট করতে শুরু করবে তোমার ভিডিওটাকে, যে না মানুষের কাছে আরও পৌঁছে দিতে হবে, এই ভিডিওটা কিন্তু ভাইরাল হচ্ছে আস্তে আস্তে। তো কিন্তু এবার ব্যাপার, মানুষের মোবাইলে তো অটোমেটিক চলে এলো, তুমি ভালো করে SEO করে দিলে মানুষের মোবাইলে তো অটোমেটিক খুঁজতেও হবে না অনেক সময়, ঠিক আছে। ম্যাথ টিউটোরিয়াল ভিডিও সার্চ করছি, কোনো একটা চ্যাপ্টারের নাম লিখলাম বা এক্সারসাইজের নাম লিখলাম, ঠিক আছে, তো অটোমেটিক তোমার ভিডিওটাও দেখবে ওই বড় বড় ইউটিউবারদের ভিডিওর মধ্যে তোমার ভিডিওটা চলে এসেছে। এবার তোমার ভিডিওটাতে ভাইরাল করতে গেলে তো প্রচুর ভিউজ লাগবে, সেটা করার চাবিকাঠি কিন্তু SEO তে কিন্তু ranking হবে, SEO তে কিন্তু সবার মোবাইলে আসবে, যেটুকু আমি বুঝেছি। কিন্তু আমাদের দেখবে, আমাদেরও এরকম অনেকের ভিডিও আসে, তারপরেও কি সব ভিডিও আমরা দেখি? আসার পরেও দেখি না, সেই ভিডিওটা তো ranking য়ে গেল, কিন্তু সেই ভিডিওটা দেখতে গেলে মানুষ তখনই দেখবে। আমরাও ভালো করে ভাবো যে তুমি কি করো বা আমরা কি করি, সেটাই কিন্তু তোমাকেও করতে হবে ওয়ার্ক করাতে গেলে তোমার ভিডিওর সঙ্গে। সেটা কি, থাম্বনেলটা ভালো করে দিতে হবে, অর্থাৎ যেটা ওপরে যে ভিডিওর ওপরে যে কভার পিকটা, সেই কভার পিকটা বা থাম্বনেলটা কিন্তু হেভি করে ঝাক্কাস করে লাগাতে হবে, যাতে খুব ক্যাচি হয়। ওই থাম্বনেলটা যদি দারুণ হয়, ঠিক আছে, এটাকে বলে ক্লিক বিটস। মানে ধরো আমরা এমন দেখি অনেক থাম্বনেলে এমন সব ভুলভাল লেখা থাকে, ভেতরে খুঁচিয়ে দেখি কিছুই নেই, সেটাকে বলে ক্লিক বিটস, মানে একটা ফাটকা খেলে দিল। কিন্তু তাতে করে কি বলতো, দু তিনটে ভিডিও হেভি হিট হবে, তারপরে ওভারঅল তোমার চ্যানেলের সম্পর্কে কিন্তু মানুষের একটা, ভিউয়ার্সদের একটা মিসকনসেপশন তৈরি হবে যে এ ভেতরে কিছু থাকে না, এই ভিডিও দেখবো না এসব, ঠিক আছে। তোমাকে এমন ক্যাচি থাম্বনেল লাগাতে হবে যেটা খুব ইন্টারেস্টিং, তার সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু কন্টেন্টটাও ঠিক রাখতে হবে যে ভেতর খুলে যেন সেটাই দেখে, ঠিক আছে। আমি লাগিয়ে দিলাম একটা কিছু, লিখে দিলাম টেক্সট থাম্বনেলের ওপরে, ভেতরে অন্য কিছু থাকলো, ওই করে বেশি দিন কিন্তু চ্যানেলকে টেকানো যায় না, তো এটা মাথায় রাখতে হবে। তো এই জিনিসটা করলে মানুষ অটোমেটিক ক্যাচি থাম্বনেল দেখে ভেতরে যাবে। যদি কন্টেন্ট ভালো হয়, কন্টেন্ট দারুণ করতে হবে, নাহলে কিন্তু একদিনের পরে আর ranking এলেও কিন্তু মানুষ খুলে দেখবে না, অন্য কারোর ভিডিও দেখবে। তো কন্টেন্টটাকে ভালো করতে হবে, ঠিক আছে, তবে দেখবে আরামসে। আর একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, ভাইরাল মানে যেন অনেক ভিডিও হয়, যেমন আমার, আমি একটু পরে বলছি ওটা, তো সেই ভাইরাল হয়ে গেলে তুমি ধরে নাও যে ওই ভিডিওর মাধ্যমেই তোমার কিন্তু ওই এক হাজার সাবস্ক্রাইবার দেখবে, সবাই তখন সাবস্ক্রাইব করতে শুরু করেছে, ঠিক আছে, সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে শুধু তাই না, এবার যতক্ষণ মানে খুব বড় ভিডিও বানানো যাবে না, তাহলে মানুষের সেটা অবভিয়াসলি কন্টেন্ট অনুযায়ী কোনো কোনো কন্টেন্ট বড় করতেও হতেও পারে, ঠিক আছে, কিন্তু একদম ঠিকঠাক সাইজের বানাতে হবে। এবার তোমার মনে প্রশ্ন আসতে পারে, ঠিকঠাক সাইজের বানালে ছোট ভিডিও যদি বানাই আমি, কম্প্যাক্ট একটা ভিডিও, তাহলে কী করে চার হাজার ঘন্টার ওয়াচ টাইম পূর্ণ হবে? একটা ভিডিওতে তো হবে না, হতেও পারে একটা ভিডিও যদি এক লাখ লোক দেখে নেয়, হয়ে যেতে পারে কন্ডিশন ফুলফিল, ঠিক আছে। কিন্তু আমি এক্সপেক্ট করছি না যে একটা একটা ভিডিও যদি এক লাখ লোকও দেখে, যদি পাঁচ মিনিটের করে ভিডিও হয়, আমি ধরেই নিলাম তর্কের খাতিরে চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হলো না, কিন্তু তোমার যা সাবস্ক্রাইবার বেড়ে হয়ে গেল, ঠিক আছে, বা তোমার যা চ্যানেলের পজিশন হয়ে গেল মানুষের কাছে, ভাইরাল হয়ে গেল চ্যানেলটা, তাতে করে দু তিন দিন দু তিন দিনের মামলা, তার মধ্যেই তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফুলফিল হয়ে যাবে, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। তবে আরেকটা জিনিস যেটা আমি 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 বলছি, সেটা হচ্ছে ওই আমি আমার একটা সাজেশন, ঠিক আছে, সেটা সেটা হচ্ছে দেখবে অনেকে প্রথম দিকে ওই ওয়াচ টাইমটা ফুলফিল করার জন্য ভিডিও বানাচ্ছে, মোটামুটি দশ মিনিট পনেরো মিনিটে ভিডিও বানাচ্ছে, প্রথম পাঁচ মিনিট শুধু মানে বকে যাচ্ছে, ভুলভাল বকে যাচ্ছে, তারপরে গিয়ে মেন কন্টেন্ট শুরু করছে। কেন? তাতে করে ওয়াচ টাইমটাকে মেক আপ করার জন্য। এটা প্রথম প্রথম তুমি করলেও করতে পারো, ওয়াচ টাইম যতক্ষণ ফুলফিল হচ্ছে, কিন্তু বেশি দিন কিন্তু এটা জিনিসটা করো না, তাহলে চ্যানেলের ইমপ্রেশন খারাপ হবে, এটাই আমি বলছি, ঠিক আছে। তো এটা মাথায় রেখো। আর আমার যেটা আরেকটা আরেকটা আমার সাফল্যের পেছনে আরেকটা কাজ করেছে, সেটা ওয়ার্ক করেছে আমি দেখেছি, সেটা হচ্ছে রেগুলার ভিডিও দিতে হবে। আমি রেগুলার ভিডিও দিয়েছি। এবার রেগুলার ভিডিও মানে আমি যেমন খুব তাড়াতাড়ি আমার কিন্তু হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, মানে চ্যানেলটা দু হাজার সতেরো থেকে ওরাভাবে পড়ে আছে, কিন্তু আমি তো কোনো কিছু করিনি ওটার, কিন্তু যবে থেকে করেছি তারপরে কিন্তু কিছুদিনের মধ্যেই হয়ে গেছে ফুলফিল। তো এটার ফান্ডা হচ্ছে, মূল ফান্ডা হচ্ছে এই কটা জিনিসকে মাথায় রেখেছি, তার সঙ্গে রেগুলার ভিডিও দিয়েছি। তোমাদের পক্ষে যদি রেগুলার মানে প্রতিদিন ভিডিও দেওয়া নাও সম্ভব হয়, তাহলে অন্ততপক্ষে উইকলি তিন দিন চার দিন নির্দিষ্ট টাইম নির্দিষ্ট দিনে আপলোড করার চেষ্টা করো, যাতে মেসেজটা এটা পৌঁছায় তোমার ভিউয়ারদের কাছে যে না, এই এই টাইমে কন্টেন্টগুলো বানায়, এই টাইমে আপলোড করে। এইটা আমি সেটাই বলছিলাম একটু আগে, যেটা বলতে গিয়ে থামলাম, এবার বলি। আমার যেমন প্রথম ভিডিও যেটা ভাইরাল হয়েছিল, ঠিক আছে, ভাইরাল নয়, প্রথম ভিডিও, তখন আমার মানে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি, অনেক বছর আগেকার কথা বলছি, একটা short films to be continued, সেটা আমার প্রায় বারো হাজার ভিউ হয়েছিল। আমার সাবস্ক্রাইবার তখন কিন্তু এক হাজার হয়নি, আমার ক্ষেত্রে ওটা খুব আনন্দের ছিল। কিন্তু ওই ভিডিওটা আমাকে, আমার চ্যানেলকে কিন্তু মানে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করেনি, দেয়নি। দিয়েছে কোনটা, আমি একটা রবীন্দ্রনাথের দ্বিতীয় বিবাহ বলে এরকম একটা ভিডিও বানিয়েছিলাম। তো ভেতরেও কন্টেন্টও তাই ছিল, ভুলভাল কিছু ছিল না, যে এমন কিছু না যে আমি শুধু থাম্বনেলটা ডিজাইন করেছি ক্লিক বিটস দিয়ে, ভেতরে অন্য কিছু না, তা না, ভেতরে ওই কন্টেন্টই ছিল। ওটা আমার প্রচুর পঁচিশ হাজারের ওপরে ভিউ হয়েছিল। ওটা আমার প্রথম সেই অর্থে Viral video এই ছোট্ট চ্যানেলটার। তারপরে তার কিছুদিনের মধ্যেই ওটা আমাকে এক হাজার পূর্ণ করে দিয়েছিল সাবস্ক্রাইবার, ওই একটা ভিডিওই। চার হাজার ওয়াচ টাইমটা পূর্ণ হচ্ছিল না, সেটা তার কিছুদিনের মধ্যেই সত্যজিৎ রায়ের একটা ভিডিও আমি দিয়েছিলাম, যেটা একান্ন হাজারের ওপরে ভিউ হয়েছিল, আমার চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছিলো। তো এটা আমি একদম একটা সিম্পল ফান্ডা বললাম, ভিডিওটাকে আর আননেসেসারি বড় করছি না। তো এই ছিল ফান্ডা। তোমাদের যদি মনে হয় ইনফরমেটিভ কাজে লাগবে ভিডিওটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে।
আর খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও আনবো, যেখানে অনেক সময় মনিটাইজ চ্যানেল, ঠিক আছে, মনিটাইজ চ্যানেল বিভিন্ন কারণে, সেটাও অন্য ভিডিওতে আমি বলবো, মানে ডিমনিটাইজ হয়ে যায়, মনিটাইজেশন অফ হয়ে যায়, কী করে সেটাকে অন করতে হয় আবার। বা অনেক সময় কি হয়, ওয়াচ টাইম ঠিকঠাক পূর্ণ হয়ে গেল, সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল, তারপরেও মনিটাইজেশন অন হয় না, তার কিছু কারণ, কিছু মেল আসে তো ইউটিউব থেকে, কিছু নেগেটিভ ইমপ্রেশন থাকে চ্যানেলের, সেগুলো খুব তাড়াতাড়ি মানে পাঁচ মিনিটের মধ্যে, ঠিক আছে, ফাইভ মিনিটসে সলভ করে দেওয়া যায়, কী করে সেগুলোকে ঠিক করে দেওয়া যায়, ঠিক আছে। কিছু রিইউজড কন্টেন্ট বলে ইস্যুস দিয়ে ওরা মেল পাঠিয়ে দেয় যে মনিটাইজ অন অন হচ্ছে না, সব বলে দেবো। খুব ছোট্ট একটা ভিডিও বানাবো, সাত আট মিনিট বা ম্যাক্সিমাম দশ মিনিটে, তার মধ্যে দেখিয়েও দেবো করে যে কীভাবে পাঁচ মিনিটে ওটা সলভ করে দেওয়া যায়। তো ওটা নিয়েও কিছুদিনের মধ্যে একটা ভিডিও আনবো। ততক্ষণ চ্যানেলটার সঙ্গে থাকো, আবার নিয়মিত ভিডিও নিয়ে কালকে আমরা হাজির হয়ে যাব আমাদের এই চ্যানেল যার নাম Entertainer Roni. নমস্কার।
এখন যখন ভিডিওটা আপলোড হয়েছে, যখন ভিডিওটা আপনারা দেখছেন, তখন আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেল অলরেডি দু হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করেও বেশ কিছু সংখ্যক অতিরিক্ত সাবস্ক্রাইবার আমরা অ্যাচিভ করে ফেলেছি।